আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি varmi compost এবং কেঁচো সার বিক্রি করে থাকি, এবং কেঁচো যেটা যার দ্বারা আপনার varmi compost বা জৈব সারটা উৎপাদন হয় সেই কেঁচুটা আমি বিক্রি করে থাকি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার দেশের প্রায় চৌষট্টি জেলার মধ্যে চলে গেছে। হ্যাঁ, তো ইন্ডিয়া থেকে এক ভাই নক দিয়েছিল যে ভাইয়ের কাছে আসলে ভাই নেওয়ার মতো এবং আমার পাঠানোর মতো ব্যবস্থা করতে পারি না বিধায় ওনাকে আমি দিতে পারি নাই। যাই হোক, এটা আলহামদুলিল্লাহ শুক্রিয়া বাবদ এটা বললাম। তো এখন আজকে বিষয় হচ্ছে varmi compost বা কেঁচু সার যারা নিতে চান তারা, বা কেঁচুটা বিশেষ করে কেঁচুটা যারা নিতে চান, অনেকে প্রশ্ন করেন যে ভাই এত দাম কেন বা এটা কী জাতের, বিস্তারিত আমি একটু বলবো আপনাদেরকে, আমার খামারটা দেখে এবং কথা বলি, আমার সাথেই থাকেন। হ্যাঁ, যারা বলতে চেতেছেন, যারা এই যে কেঁচু, আমার কেঁচুটা একটু দেখে রাখেন। এই যে দেখুন আমার কেঁচুগুলা, হ্যাঁ প্রসেসিং হচ্ছে এখানে। এই যে দেখুন বালতিটা, হ্যাঁ এই বালতিতে এখানে দুই কেজি স্টক করে রাখা হয়েছে। আমার সাত কেজির মতো একটা অর্ডার পাইছি, সেই সাত কেজি অর্ডারের মধ্যে কেঁচু প্রসেসিং চলতেছে। এই যে কেঁচু যেটা উঠায় বা সংরক্ষণ করে রাখা হচ্ছে আর কি। তো যারা অনেকে বলেন যে দাম কেন ভাই, আসলে পিওর জিনিস যদি আপনি নিতে চান সেটা যেই হোক, যেরকম আমি মধু বিক্রি করি সেটাও বলতে পারেন, যে কোনো জিনিস যদি আপনি পিওর বা ভালো মানের নিতে চান দাম একটু বেশি হবে, সেটা আপনাকে মানতে হবে। এবং সাথে সাথে আরেকটা বিষয় হলো ওজন। ওজনের যে বিষয়টা, যারা আমার কাছে আসেন আমি তাদেরকে বলি, বা যারা আমার কাছ থেকে নিছেন তারাও আমার এই ভিডিওতে বা বিভিন্ন ভিডিওতে কমেন্টস করবেন, কারণ আপনাদের একটা কমেন্টস আমাকে যেরকম সাহস যোগায় তেমনই সহযোগিতা করে। তো আমি বলতে চাইতেছি আপনারা কেঁচু নেওয়ার সময় অবশ্যই জাতটা ভালো করে নির্বাচিত করে নেবেন বা জাতটা ভালো করে দেখে বুঝে শুনে নেবেন। হ্যাঁ, আর ওই যে দেখেন কেঁচু প্রসেসিং করাটা কিন্তু মোটামুটি ভালো কঠিন। এই যে দেখুন, এই যে এখানে কিন্তু কেঁচুগুলা এই যে আলাদা আলাদা করে রাখে, এই একটু দেখা যাচ্ছে কি, হ্যাঁ এই যে এই যে এই যে দেখুন, এই যে প্রসেসিং করাটা কিন্তু আসলে খুব হ্যাঁ কঠিন, এত সহজও না। এই প্লেটটা সরাইতে হবে, প্লেটটা এই যে দেখুন এভাবে স্তূপ স্তূপ করে কিন্তু কেঁচুগুলো আমরা হ্যাঁ রাখি। তারপরে এই কেঁচুগুলো নিচের দিকে যায়, কেঁচুগুলো নিচের দিকে একসাথে জমলে তারপরে আমরা এটাকে কি করি, ওজন দিই, ওজন দিয়া তারপরে আমরা এটাকে সেল করি। তো আজকের বিষয়টা মূলত এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি যে দাম কেন বেশি এবং জাত কেমন। আমারটা জাত, যারা অনেকে প্রশ্ন করেন যে আপনার জাতটা কি, আমার জাতটা হচ্ছে থাইল্যান্ডের রেড টাইগার। জানেন যে মানে ভালো করে বুঝে নিন, আমার জাতটা হচ্ছে থাইল্যান্ডের রেড টাইগার। হ্যাঁ, অনেকে আবার এটা আফ্রিকান কলার, অস্ট্রেলিয়ান বলতে পারে। তো আমি যেটা জানছি শুরু থেকে সেটা আমি আপনাদের সাথে বললাম আর কি। তো যারা কেঁচুটা নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা একটু বলে দিচ্ছি, zero one nine one two three four zero eight one eight. এটা ইমো আছে, আপনারা ইমোতেও চাইলে কথা বলতে পারেন, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এই ভার্মি কম্পোস্টগুলো আমার আগে থেকে সংগ্রহ করা, এখন শুধু নেটিং করব, নেটিং করে তারপর এগুলা সেল দিয়ে দিব। অর্ডার আছে কিছু, ছয় মনের মতো অর্ডার আছে আপাতত, আরও অর্ডার আসতে পারে, যেহেতু এখন আবহাওয়ার অবস্থাটা মোটামুটি ভালো হয়েছে সেই জন্য। আর আমার খাবারটা আসলে খুব একটা বেশি পরিচর্যা করতে পারি না, কারণ সবসময় দেখা গেছে যে এই মানে কাজের মধ্যেই থাকতে হয়, বা অনেক সময় অর্ডারগুলো থাকে, অর্ডারগুলো এক মেনটেন করতে যায় পরে আপনার খামারের খুব একটা পরিচর্যা আমি করতে পারি না। তো এই হচ্ছে আমার কিছু প্রসেসিং এবং কেঁচুর জাত নিয়ে একটু আলোচনা করলাম আর কি। তো আপনারা আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি যদি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করতে চান, হ্যাঁ আপনারা কেঁচো আমার কাছ থেকে নিতে হবে এমন নয়। যদি আপনাদের কোনো তথ্য বা পরামর্শ প্রয়োজন হয় আমাকে আমার নাম্বারে কল দিবেন, তাহলে আমি যতটুকু সম্ভব, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটুকুই আজকের মতো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।